আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। যারা বাইক ভালোবাসো, বাইকে ট্যুর করতে ভালোবাসো এবং যারা নতুন নর্থ সিকিম প্ল্যান করছো কিন্তু কোন রাস্তা দিয়ে যাবে সিকিম থেকে নর্থ সিকিম, ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো শিলিগুড়ি থেকে মাঙ্গান যেতে গেলে কোন রাস্তা দিয়ে যাবে এবং কোন রাস্তা দিয়ে যাবে না, এটা ভাববে আর কোন রাস্তা অ্যাভয়েড করা উচিত। আজকের এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে এই রুটের সমস্ত কিছু ছোটখাটো তথ্য তোমরা পেতে থাকবে। প্রথমেই বলি, একটু আগেও বললাম যে সঠিক ইনফরমেশনটা দেওয়াই আমার মেন দায়িত্ব এবং কোন রুটে গেলে আমরা ভালো রাস্তা পাবো, কম সময় পাবো, এটাই হচ্ছে এই ভিডিওর মেন উদ্দেশ্য। তাহলে প্রথমেই শিলিগুড়ি পরে তোমরা গুগল ম্যাপে যেটা সেট করবে সেটা হচ্ছে রংপো। রংপো। এবার এই শিলিগুড়ি থেকে রংপুর ডিস্টেন্স হচ্ছে, এখানটায় খুব ভালো করে লক্ষ্য করো, তোমরা যখন শিলিগুড়ি থেকে আইটিআই মোড় ক্রস করবে তারপরেই কিন্তু তোমরা সেবক রুটে উঠে যাবে এবং সেবক রুটে উঠে গিয়ে তোমরা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাবে, অর্থাৎ ওটা হচ্ছে মহানন্দা স্যাংচুয়ারির মধ্যের অংশ পড়ে এবং তার একটু এগিয়ে গেলেই তোমরা বাঁদিকে সেবক কালীবাড়ি পাবে এবং ডান দিকে করোনেশন ব্রিজ পাবে। ওটাই কিন্তু 10 নম্বর জাতীয় সড়ক। এই রাস্তা দিয়ে তোমরা তিস্তা বাজার ক্রস করে সোজা চলে যাবে রংপো। এবার 11 কিলোমিটার দূরে সিংটাম বলে একটা জায়গা আছে, যখন পৌঁছাবে সিংটাম থেকে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে। এইখান সিংটাম থেকে এই রাস্তাটা শুধুমাত্র 49 কিলোমিটার দূরেই তুমি মাঙ্গান পাবে। ডিচকু রোড হয়ে যাচ্ছে, কিন্তু আমি বারবার ধরে বলছি তোমরা কম দূরত্বের ফাঁদে পা দেবে না। এই রাস্তাটা প্রচন্ড পরিমাণে অফরোড হয়ে গেছে, বর্তমানে রাস্তার সারাইয়ের কাজ চলছে, কাদা নুড়ি পাথরে ভর্তি এবং ঢাল আছে। সুতরাং তোমরা হাতে টাইম নিয়ে বেরোবে। এবং দেখো, আমরা ঘুরতে যাই কিসের জন্য? পাহাড়ের ফিল নেওয়ার জন্য। তো কি আছে তার, 2 ঘন্টা যদি বেশি হয় এবং ভালো রাস্তা হয় সেটাই তো আমাদের ভালো। তোমরা সিংটাম থেকে 27 কিলোমিটার দূরে গ্যাংটক, সিংটাম থেকে 27 কিলোমিটার দূরে। তাহলে তোমাদের মনে হতে পারে এই সিংটাম থেকে গ্যাংটক 27 কিলোমিটার আমি এক্সট্রা দূরত্ব কভার করছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ওই 27 কিলোমিটার এক্সট্রা দূরত্ব যাও, কিন্তু এই ডিচকু রোড হয়ে যেও না, বারবার বলছি। এরপরে এই গ্যাংটক থেকে দুটো রাস্তা যাচ্ছে, ভালো করে খেয়াল করো। এই গ্যাংটক থেকে 310 নম্বর হয়ে তোমরা মাঙ্গান যাবে এবং এই রোডেতেই তোমাদের পড়বে তাসি ভিউ পয়েন্ট এবং সেভেন সিস্টার ওয়াটারফলস এবং এই রাস্তার ডিস্টেন্স হচ্ছে 66 কিমি। হচ্ছে সেই মাঙ্গান। তাহলে আমরা মাঙ্গানে পৌঁছে গেলাম, শিলিগুড়ি থেকে মাঙ্গান। আবারও বলছি, যে যে রাস্তাগুলো যেতে বারণ করছি সেই রাস্তাগুলো যেও না, এই এই পয়েন্ট দিয়ে তোমরা সামনের দিকে এগিয়ে যাও, তোমাদের জার্নি সেফটি। এই ভিডিওটা আশা করি ভালো লাগবে তোমাদের। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আরও ভিডিও পাওয়ার জন্য তোমরা সাবস্ক্রাইব করতে পারো। আর যদি কিছু প্রশ্ন থাকে তার জন্য কমেন্ট করো, কমেন্ট করলে আমি উত্তর অবশ্যই দেবো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।